হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি 100% অ্যালুমিনিয়াম কিচেন কম্বো প্যাক। এই কিচেন কম্বো প্যাকে কি কি আছে, এটা দিয়ে আপনারা কি কি তৈরি করতে পারবেন, সম্পূর্ণ এই ভিডিওতে আমি আপনাদের বলবো। আর যারা এই প্রোডাক্ট অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে WhatsApp নাম্বার দেওয়া আছে, Imo নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশনে পেজের লিঙ্ক দেওয়া থাকবে, পেজে ঢুকে আপনারা এই প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। এর সাথে আছে তিনটা আইটেম, সাথে তিনটা ঢাকনা। সবচেয়ে এটার যেটা আকর্ষণীয় জিনিস, এটা বেলি শেপ ক্যাসারল সসপ্যান যেটা বলে, এটা 18 সেন্টিমিটার বেলি শেপ ক্যাসারল, বেলি শেপ সসপ্যান। এখানে আপনারা বাচ্চার খিচুড়ি, ভাত, পোলাও রান্না করতে পারবেন, ডাইনিং টেবিলে সার্ভও করতে পারবেন। এটা অনেক গর্জিয়াস হয়, মেটাল হ্যান্ডেল হয়, জিঙ্ক কোটিং করায়। এটা সহনীয় পর্যায়ে তাপ থাকবে, বেশি তাপ হবে না। এটা 26 সেন্টিমিটার অ্যানোডাইজ পলিশ করা কড়াই। এই কড়াইয়ের মাধ্যমে আপনারা 3 থেকে 4 জনের খাবার রান্না করতে পারবেন অনায়াসে। আছে মেটাল নব, স্ক্রু দিয়ে টাইট দেওয়ার ব্যবস্থা, যাতে করে এটা ঢিলা হয়ে গেলে টাইট দেওয়া যাবে। এই মেটাল হ্যান্ডেলে রিপিট করা আছে যাতে কোনো দিন না নড়ে। এটা খাবার পোড়া লাগবে না, শীত পড়বে না, কালো হবে না। আপনারা অর্ডার করতে পারেন। সাথে থাকছে 26 সেন্টিমিটার স্টক পট অথবা সসপ্যান যে যেটা বলেন। এই স্টক পটে আপনারা 1.5 থেকে 2 কেজি পোলাও রান্না করতে পারবেন। এই যে পোলাও পোড়া লাগবে না, অনেক সুন্দর শাইনিং, মিরর শাইনিং। আর আমার এই ভিডিওটা যারা Youtube থেকে দেখছেন তারা আমার Youtube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, যাতে করে আমি এমন নতুন নতুন প্রোডাক্টের ভিডিও বানাই আর আপনাদের কাছে যাই আর আপনারা প্রোডাক্ট সম্বন্ধে জানতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। সবাই দয়া করে একটু শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।